ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের নায়ক Siam Ahmed বড় পর্দার কাজের আগে অভিনয় করেছেন ছোট পর্দা ও বিজ্ঞাপন চিত্রেও। অপরদিকে ছোট পর্দার জনপ্রিয় মুখ Mehazabien চৌধুরী। এই দুই জনপ্রিয় তারকা আবার বেশ ভালো বন্ধুও। নাটক থেকে শুরু করে একসঙ্গে কাজ করেছেন বিজ্ঞাপন চিত্রেও। এবারের ঈদ উৎসবে বিখ্যাত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতেও পারফর্ম করেছেন তারা। কিন্তু হুট করে অল্প সময়ের ব্যবধানে দুজন দুজনকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। দুজনের পোস্টে নেট দুনিয়া ভাইরাল। হঠাৎ কি হলো দুজনের মধ্যে? এই প্রশ্ন অল্প সময়ে তৈরি হয়েছে দর্শক ভক্তদের মনে। তারা দুজনেই ফেসবুকে লিখেছেন, কেউ কারো সঙ্গে নেই, একজন থাকলে আরেকজন সেখানে থাকবেন না। মেহজাবীন তার ফেসবুকে লিখেছেন, Siam Ahmed যেখানে থাকবে প্লিজ আমাকে সেখানে ডাকবেন না। এদিকে মেহজাবীনের কিছুক্ষণ পরেই Siam Ahmed ফেসবুকে লিখেছেন, মেহজাবীনও যেখানে থাকবে আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এটা সত্য নাকি কোনো ইভেন্ট কিংবা নাটকের প্রচার কিনা তা নিয়ে ঘোরের মধ্যে রয়েছে নেটিজেনরা।